নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা হে মহাবিশ্ব, Kumud Chakraborty. হে মহাবিশ্ব, ধন্যবাদ তোমাকে আমাকে সুখী সার্থক করে দেবার জন্য। এতদিনে ভাগ্যের ভালোটা দেখতে দিলে তাহলে। এখন মনে হয় এত সুখ রাখবো কোথায়, আবার এ তো দেবারও নয়। তাহলে সার্থকতা অবশেষে মিলল। কপালটা তো স্নো পাউডার দিয়ে বিফলতার ক্ষতচিহ্ন মেকআপ করে ম্যানেজ করার নয়। অজস্র পরিশ্রম দরকার, তার ফলশ্রুতিতে এ জয়। হে মহাবিশ্ব, যে কোনো কাজে সার্থকতা পাওয়াতে কি সুখ তা এখন ঠারে ঠারে উপলব্ধি করছি। হে মহাবিশ্ব, ধন্যবাদ তোমাকে, তোমাকে সুখী জীবনের প্রণাম জানাই। নমস্কার।